তো আজকের ভিডিওতে আমরা জানবো যে শালদুধ কাকে বলে, শালদুধ কি, শালদুধের সংজ্ঞা দাও, শালদুধ বলতে কি বোঝায় বা কি বোঝো। তো এই প্রশ্নটা কিন্তু আমাদের পরীক্ষায় আসছিল, তার জন্য কিন্তু এই ভিডিওটা আমি তোমাদের মাঝে উপস্থাপন করে দিতেছি। তো এই প্রশ্নটা আমাদের আসছিল প্রি টেস্ট পরীক্ষায়। তো আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। তো আমাদের প্রি টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটা আসছিল। তারপর এই সম্পর্কে আমি আমাদের যে কটা প্রশ্ন করা হয় আমি কিন্তু ওই কটা ইউটিউবে আপলোড করে দেওয়ার চেষ্টা করি, যেন তোমরা সকলেই কোনো প্রশ্নের যদি সম্মুখীন হও ওইটা যেন তোমরা ইউটিউবে পেয়ে যাও, বা তোমাদের যে কয়টা প্রশ্নের সমস্যা আছে ওই কয়টা কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু শালদুধ কি, শালদুধ কাকে বলে, শালদুধের সংজ্ঞা দাও, শালদুধ বলতে কি বোঝো, তো উত্তরটা আমরা দেখে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে তো খোলাই থাকে, শুধুমাত্র কমেন্ট বক্সে বলে যাবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু শালদুধ কি, শালদুধ কাকে বলে, শালদুধের উত্তর, শালদুধের সংজ্ঞা, শালদুধের পরিচয় আমরা জেনে নেব। তো এই প্রশ্নটা যখন আসছিল তখন কিন্তু আমি পারি নাই, তো এটা সত্যি কথা। তো তারপরে এটা আমি তোমাদের জন্য উত্তরটা তৈরি করে নিয়েছি, আমি শিখে নিয়েছি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো আর যদি আরও কোনো অজানা প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো একজন মানুষের পক্ষে সব প্রশ্নই কিন্তু জানা সম্ভব নয় বা জানা নাই, তো সবারই কিন্তু শিখা লাগে। তো তোমারও যে স্যার আছে সেও কিন্তু সব প্রশ্ন জানে এমন না, হয়তোবা সে জানে কিন্তু অনেকে ভুলে যায়, স্যাররাও কিন্তু ভুলে যায়, সবাই ভুলে যায়। তো আজকে শুধু দেখাই দেবো যে শালদুধ কাকে বলে, এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে যাবে। সকলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমরা এখন উত্তরটা দেখে নেব। শালদুধ কি, শালদুধ কাকে বলে, শালদুধের উত্তর, শালদুধের সংজ্ঞা, শালদুধের পরিচয়টা আমরা জেনে নেব। তো উত্তরটা অপর পৃষ্ঠায় রয়েছে, তো উত্তরটা আমরা দেখে নেই। তো উত্তরটা এই পৃষ্ঠায় রয়েছে। তো উত্তর এই যে এই জায়গায় উত্তরটা দেওয়া আছে, দেখো এই যে এই জায়গায় শালদুধ। উত্তর, শালদুধ হলো বাচ্চা জন্মের পর মায়ের স্তন থেকে নিঃসৃত ঈষৎ হলুদাভ আঠালো দুধকে শালদুধ বলে। তো যেটা সঠিক উত্তর এটা কিন্তু একবার পড়লে বোঝা যায় যে ওই জিনিসের প্রতি এটা মানে যে উত্তরটা আছে ওইটা ওইটার উপরে ভিত্তি করা হয়েছে, ওর উপরে ভিত্তি করে লেখা হয়েছে। তো উত্তরটা আমরা আবার বলেছি, দেখো শালদুধ উত্তর, শালদুধ হলো বাচ্চা জন্মের পর মায়ের স্তন থেকে নিঃসৃত ঈষৎ হলুদাভ এটা এক হলুদাভ আঠালো দুধকে শালদুধ বলে। তো এইটুকু ছিল শালদুধ কি, শালদুধ কাকে বলে, শালদুধের সংজ্ঞা, শালদুধ বলতে কি বোঝা, শালদুধের উত্তর। তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে, তোমাদের যে প্রশ্নগুলো লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, কারণ তোমাদের যেটা দরকার ওইটাই কিন্তু আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি। তোমাদের যেটাই দরকার হবে তোমরা শুধুমাত্র কমেন্ট বক্সে বলে দেবে, কমেন্ট বক্সে বলে গেলে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফিজ।